আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আমি চলে আসছিলাম মেয়ের জন্য গিফট কিনতে। তো আমার বাড়ির বড় মেয়ে রিদি, আমার বড় জায়ের মেয়ে, আমারও মেয়ে বললেই চলে। তো ওর আজকে বার্থডে, তো ওকে একটা সারপ্রাইজ গিফট দিতে চেয়েছিলাম। তো এজন্য ওর গিফট কিনতে চলে এসেছিলাম। আসলে কি কিনবো বুঝতে পারতেছিলাম না, কারণ এখানে যা দেখি সবই কমন। প্লাস ওর পছন্দ হচ্ছে কি একটু কেরোসিন তেল আর কর্পূর, যেটা পেলে ও অনেক খুশি হয়ে যায়। আমি এর আগে যখন ওর বলতেছিলাম, বাবা কি কিনবো তোমার জন্য বলো, তোমার পছন্দ মতো এবার গিফট এনে দেয়, বলতেছে না মণিমা আমাকে একটু কর্পূর দিও, না হয় কেরোসিন তেল দিও। ওর কেরোসিন আর কর্পূর তেল মনে হচ্ছে একটা নেশা, যেটা বইয়ের মধ্যে রেখে দেয়। মোট কথা যেখানে যাব সেইখানে ওর কেরোসিন আর কর্পূর পাবো এরকম। তো এখানে ওদের তাহসিন সাজাচ্ছিল, ওকে একটু সারপ্রাইজ দিব, ওকে আজকে উইশও করি নাই। তো এখানে রিদি আর মুয়াজের নাম লেখা ছিল, কারণ ওদের দুই ভাই বোনের জন্মদিন একসাথেই। তো আসলে আমরা সবসময় একসাথেই ওইরকমভাবে করে থাকি, তো যার জন্য কেকের মধ্যে ওইরকমভাবে করা হয়েছিল। বাট আমরা কখনো আমাদের বার্থডের দিন সেলিব্রেশন করি না। তো এটা হুট করে ওর বার্থডের দিন একটা সারপ্রাইজ দেওয়ার জন্য ওই দিনই করা হয়েছে। তো যার জন্য কেকে আমি মুয়াজের নামটা লিখতে চাই নাই, বাট আপুর জোরাজোরির কারণে মুয়াজের নামটাও লিখে দিছি। আর আমি এখানে ভয়েস দিতেছি, আমার মেয়েটা খুব খুব করে কাশতেছে। তো মেয়েটাকে নিয়ে আসলে ভিডিওটা এডিট করা হচ্ছে, কারণ এডিট করার টাইম পাই না দেখে অনেক লেটে আপলোড দেওয়া লাগতেছে আমার ভিডিওটা। তো এখানে ছিল আমার বড় জায়ের ফ্যামিলি। ফ্যামিলি বলতে এখানে মুয়াজ বলতে কি, আমার বড় জায়ের একটাই মেয়ে, প্লাস আমার ছোট জায়ের এক ছেলে এক মেয়ে, আমার এক ছেলে এক মেয়ে। তো মুয়াজ আর IYANA আমার বাচ্চা। তো জাকি আর আরহাম হচ্ছে আমার ছোট জায়ের বাচ্চা। তো এখানে ছিল রিদি, আমার ভাসুরের বাচ্চা আর কি, আমার বড় জায়ের বাচ্চা। তো এখানে ছিল বাড়ির সব সদস্যরা, তাহসিন, তামজিদ, মাহিম, মায়ান, সুমাইয়া, আরহাম, জাকিয়া, সব পিচ্চিগুলা। সবাইকে হচ্ছে আমরা হোয়াইট ড্রেস পরিয়েছিলাম, প্লাস আমরা সবাই রেড ড্রেস পরেছিলাম, সব জায়রা মিলে। তো জায়রা জায়রা ছিলাম রেড, ওরা ছিল হোয়াইট। অনেক ভালো লাগতেছিল, একদম লালের মধ্যে সাদাগুলা ফুটেছিল মাশাল্লাহ। তো এখানে তারা সবাই কেক কাটার জন্য প্রস্তুতি নিচ্ছিল। কেকটা আমাদেরই বানানো, আপু বানিয়েছে আর ডেকোরেশন করেছে আমি। তো ক্রিমটা নরম থাকার কারণে আসলে ডেকোরেশনটা সুন্দর হয় না, আর আমরা তো প্রফেশনাল কেউ না, যার জন্য কেকগুলো আসলে ওই রকম অত সুন্দর করে বানাতে পারি না। তারপরেও ট্রাই করি সুন্দর করে করার জন্য। তো আমরা আসলে যা করি বললাম না, বাড়ির সবাই মিলে একসাথেই করে থাকি, সবাইকে নিয়ে একসাথে আনন্দে অনেক ভালো লাগে। আসলে ফ্যামিলি ছাড়া লাইফ যে ইম্পসিবল, সেটা আমাদের চাইতে বড় কেউ ফেস করতে পারবে না। Because আমরা যেইটাই করি আমাদের ফ্যামিলির সবাইকে লাগবে, আমাদের যা, আমার চাচাতো যা, সবাইকে লাগবে।
কারণ ওদের ছাড়া আমরা আসলে কেউ কিছুই পারি না। তো তারা কেক টেক কেটে সবাইকে খাইয়ে দিচ্ছিল, খুব মজা করতেছিল। তো এক একজন তো কেক খেয়ে মহা খুশি, কারণ কেকটা মাশাআল্লাহ এত টেস্ট হইছে, অনেক টেস্ট হইছে। তো এই যে আমাদের তাহসিন ফটোশ্যুট করতেছিল, কারেন্ট ছিল না। আর এখানে ছিল উম্মে, বেচারা অনেক মন খারাপ ছিল, ও ছিল না আমাদের এখানে, ও ফোনে দেখতেছিল, খুব মিস করতেছিল। ওর খুব মনে চায় এই ওকেশনগুলোতে অ্যাটেন্ড করতে, বাট সিচুয়েশনের কারণে আর কি হয় না। তো এখানে আমরা রান্না করেছিলাম পাস্তা, থাই স্যুপ, তারপরে হচ্ছে ওইটাকে নারিকেল দিয়ে একটা সেমাই। এই সেমাইটা ময়না ভাবি করেছিল, কারণ ময়না ভাবির এই সেমাইটা অনেক ভালো হয়। তো পাস্তা করেছিল আপু, স্যুপ করেছিল তমা, আমার ছোট যা। তো এরকমভাবে সবাই, আমি বললাম না, আমরা যেই যেইটা করি টুকটাক ওইরকমভাবে সবাই একসাথে মিলেই করি, একসাথে করার কিন্তু মজাই আলাদা। তো এখানে আমি সব খাবারগুলা গেস্টদের মতো টেস্ট করে দেখতেছিলাম যে কেমন হয়েছে। তো আমার আপুর হাতের পাস্তা তো সব সময় বেস্ট হয়, because আমার বাচ্চারা এই পাস্তার জন্য পুরা পাগল। আমার আপুর হাতের pasta always best, best and best. তো এই ছিল স্যুপ, স্যুপটাও মাশাআল্লাহ অনেক টেস্ট। তো সবাই খাবার দাবার অনেক পছন্দ করেছিল। অ্যাট লাস্টে ছিল আমার কেক। তো আমি তো কেকের ভাগ ছাড়বো না, because আমার কেক অনেক পছন্দ। আর হোমমেড কেকগুলো তো আসলে যারা এখন খায় তারাই বুঝতে পারে কত বেশি টেস্ট। যার জন্য আমরা এখন বাইরে থেকে কেক কিনি না, কারণ বাসার কেকগুলো এত বেশি মজা। এক একজন 2-3 পিস করে কেক খাচ্ছিল, because কেকগুলো এত মজা হয়েছিল। ভিডিও তো দেখতে ছোট আসছে কেকটা, প্লাস এমনিতে কিন্তু 2 পাউন্ডের বড় ছিল কেকটা, নর্মালি অনেক বড় ছিল। তো সবাই অনেক মজা পেয়েছে খেয়ে। ইভেন আমরা এত বেশি আনন্দ করেছি, বললাম না, আমাদের আসলে ওরকম আনন্দ করার জন্য কোনো ওকেশন লাগে না। হুটহাট করে বলে আসো শাড়ি পরি, ম্যাচিং ড্রেস পরি, একটু ঘুরি, এটাতেই আনন্দ। তো এই যে আমার মেয়ের গিফট, তো এইখানে ওকে তাহসিন দিয়েছিল। তাহসিন আমার বাসার বড় মেয়ে, আমার চাচাতো জায়ের মেয়ে আর কি। তো ওকে এই গিফট দিয়েছিল। গিফট বলতে এটা ছিল মেবি ঘড়ি। তো ঘড়িটা ওর সবসময় পছন্দ, তো যার জন্য ওর বড় বোন ওকে দিয়েছে। ও গিফট খুলতেছিল, আমরা সবাই একসাথে বসেছিলাম, যে দেখতেছিলাম কে কী দিয়েছিল। আর ও কি আমাদের যে ভাই কি গল্প, ওর বার্থডে এইদিকে, আর আমরা তো আমাদের অন্য গল্প নিয়েই পড়ে আছি যে এখন নেক্সটে যে কার বিয়ে আসবে, কার বিয়েতে আমরা কি করব না করব, বার্থডের মধ্যে আমরা এই প্ল্যান করে ফেলতেছিলাম। তো মেয়ে তো মহা খুশি ঘড়িটা পেয়ে, because ওর বড় বোন দিয়েছে। ইভেন আমরাও এখানে দিয়েছিলাম ওর পছন্দ মতোই। আমার গিফটের মধ্যে ওর কর্পুলও ছিল, যা দেখে ও তো অনেক খুশি, ও কর্পুল নিয়েই ব্যস্ত ছিল। তো আমি ওকে দিয়েছিলাম একটা গ্লাস প্লাস একটা মামপট, যেটা ওর পছন্দ। আসলে আমি ওর মা তো, তাই বুঝি, মা বলতে মণিমা তো।
তো মেয়েদের নিয়ে অনেক ভালোই লাগতেছিল ওদের সবাইকে নিয়ে। তো আপনারা অনেক বেশি দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা ওদের নিয়ে সারা জীবন অনেক বেশি ভালো থাকতে পারি। তো আমার ছেলেটাও ওকে হেল্প করতেছিল, ওর বুবুকে হেল্প করতেছিল। তো আপনারা ভালো থাকবেন সবাই, আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।